আরে এরও বেরিয়েছে গো, দেখো না এখনো সব ছোট ছোট রেখে দিয়েছে।
এটা পাত আসতে হাতে, এই যেগুলো বলতে তো এগুলো পাত আস্তে হাতে লম্বা লম্বা, এইগুলো ফ্যাঁক মোটা মোটা ফ্যাঁক হয়ে যাবে গোড়া দিকে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। এবারে এইখান থেকে সব বেরোচ্ছে, এবারে একটু একটু করে সব বেরোচ্ছে, ওইগুলো হয়ে যাবে। ওইগুলো লোক গাছ খেয়েছিল বলে ওইগুলো ওই না সাফা করে দিচ্ছিলাম।
আমি আমাদের গাছটা দেখাবো। আমি নিজে হাতে চাষ করেছি, একটা পুঁইশাক গাছ বসিয়েছি।
ডাঁটাটা দেখেছিস, এরা মোটা ডাঁটা বেরোচ্ছে একদম। হ্যাঁ, এই প্রথম টেস্ট করা হবে, দেখা যাক
মার ভালো হবে।
হ্যাঁ কেমন হয়।
যা, আমাদের গাছটা কেমন হয়েছে তোমরা বলবে। এ বাবা, এখানে কে সাইকেল রেখে দিয়েছে। দেখো গাছটা কেমন হয়েছে, কতটা উপরে বড় হয়ে গেছে, পুরো ছাদের সিঁড়ি অবধি ঠেকে গিয়েছে নিচে থেকে। গাছটা যখন বসিয়েছিলাম তখন একদম ছোট, এই 2 মাসে অনেকটা বড় হয়ে গেছে। আমার নিজের হাতের বসানো। দেখো কতটা লং হয়েছে, প্রচুর লং হয়ে গেছে। এবার আমি বাড়ির ছাদের উপর দিকে যাচ্ছি। গাছটা অনেক লম্বা হয়ে গেছে বলো, নিচে থেকে লম্বা হয়ে গেছে পুরো।
অনেক কষ্ট হয় মা, অনেক কষ্ট হয় মোটামুটি গাছটা
একটুখানি কেটে নিয়ে এসেছি, রান্না করব। মানে নিচের দিকে অনেকটা ডগের মতো ঝুলে গিয়েছিলো। নিজের হাতে চাষের শাক, তাহলে বলো গাইস আমাদের কতটা টেস্টিং হবে,
এইবারে কঞ্চিতে শালাকে একটু করল,
রান্না করলে স্বাদ হবে। আমি এটাকে চিংড়ি মাছ কুমড়ো দিয়ে রান্না করব।
ফিরে দেখি ফাঁক বেরিয়ে গেছে, ফিরে দেখি 1 ইঞ্চি সেদিকে কঞ্চি দিয়ে আর একদম ওপর দিয়ে দে
রান্নার পরে যাবে। আমরা এই প্রথম নিজের হাতের গাছ বসানো আজকে রান্না করে খাবো, তবে জানবো যে টেস্টটা কেমন হয়েছে।
আবার বেঁধেছি তো টাইট করে বেঁধে দিয়েছে, যেমন মানুষের চামড়ায় যেমন ইয়ে হয়ে যায় না, পুরো কুঁচে গেছে, একটু গোটা মোটা হবে, বুঝলে তো?
তোমরা আমার ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
ডাঁটা মোটা হবে তো।
আস্তে আস্তে কাঁচি দিয়ে সরাসরি কেটে দিলি, দেখি পুরো দাঁত
এত কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব করো।
ঠিক হয়ে গেল। কেটে দেওয়ার পরে দেখি ডাঁটা পুরো লেভেল হয়ে গেল।
গাইস খুদা হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, গাছের কত কষ্ট হচ্ছে বল। তোমার যদি পেটটাকে যদি টাইট করে যদি একটু ধরে রাখে তোর।